নবীজির প্রতি কেমন ভালোবাসা ছিল সাহাবীদের, এই সম্পর্কে একটি হাদিস থেকে আপনাদের সামনে উপস্থাপন করবো। ভাইরা আমার, এই পৃথিবীতে অনেক মানুষ মুসলমানকে খুঁজে পাওয়া যায় যে তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। সকলেই বলে, কিন্তু নামাজ না পড়লেও তারা বলে আমরা রাসূল প্রেমিক, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, কিন্তু বড় দুঃখের বিষয়, আবার অনেক মানুষ রয়েছে যারা নিজেকে সুন্নি বলে দাবি করে, যারা নিজেকে রাসূলের প্রকৃত সৈনিক বলে দাবি করে, কিন্তু রাসূলকে নিয়ে যখন কটূক্তি করা হয়, রাসূলকে নিয়ে যখন ব্যঙ্গ করা হয়, এইরকম সুন্নি নামের ভণ্ডগুলোকে 1000 লাইট, 1000 পাওয়ার লাইট দিয়েও তাদেরকে যদি খোঁজা হয়, তারপরেও তাদেরকে খুঁজে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? ভাইরা আমার, তো রাসূলের ভালোবাসা কেমন হবে সংক্ষেপে আপনাদের সামনে একটি কথা বলবো ভাইরা। তাফসীরে মনে এসেছেন, এই পৃথিবীতে অনেক মানুষ নবীজিকে ভালোবাসে, খুঁজে পাওয়া যায়, কিন্তু দুঃসময়ের ভালোবাসার মানুষগুলোকে খুঁজে পাওয়া যায় না। সকলেই বলে, সকলেই দাবি করে আমরা রাসূল প্রেমিক, কিন্তু কঠিন থেকে কঠিন সময়ে ওই রাসূল প্রেমিক গুলাকে খুঁজে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? ভাইরা আমার, আপনার আমার প্রিয় নবীজি সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মক্কা নগরীতে দাওয়াত দেওয়া শুরু করলেন, তামাম মক্কা নগরীতে দাওয়াত দিচ্ছিলেন, কেউ দাওয়াত অ্যাকসেপ্ট করতেছিল না। এক দুইজন করে দাওয়াত অ্যাকসেপ্ট করলো। ভাইরা আমার, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলবল ভারী হওয়া শুরু হয়ে গেল। চতুর্দিকে সাহাবীরা নতুন নতুন করে ইসলাম গ্রহণ করা শুরু করলো। মুশরিক থেকে তারা ইসলামে পদার্পণ করলো। ভাইরা আমার, এমন এক সময় রাসূলের প্রতিপক্ষ আরেকজন তৈরি হয়ে গেল। মক্কা নগরীতে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেছিল, আর তিনি কুরাইশ বংশের জন্য একজন নবী হিসাবে আল্লাহর কাছে প্রেরিত হয়ে এসেছিল। পার্শ্ববর্তী একটি গোত্রে, পার্শ্ববর্তী একটি বংশের মধ্যে একজন বনু হুনাইফা গোত্রের একজন মানুষ ছিল, নাম ছিল তার মুসাইলামা ইবনে হাবিব। কি নাম ছিল বলেন দেখি? রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যখন তামাম মক্কা নগরীর মধ্যে ছড়িয়ে যাওয়া শুরু হয়ে গেল, দলে দলে মুশরিকগুলা যখন নবীজির কালিমার পথে চলে আসলো, আল্লাহর দিকে চলে আসলো। ভাইরা আমার, এমন এক সময় মুসাইলামা ইবনে হাবিব বললেন, চুপি চুপি প্রসার করা শুরু করলেন, প্রচার করা শুরু করলেন যে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা নগরীতে নবী হিসাবে প্রেরণ করছে, ঠিক আমাকে ওইভাবে নবী হিসাবে আল্লাহ তাআলা বনু হানিফা গোত্রে প্রেরণ করছে। তোমরা যেভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে তোমরা অনুসরণ করো, ঠিক আমাকেও এইভাবে অনুসরণ করো শুরু করো। ভাইরা আমার, কিতাবে বর্ণনা এসেছে হাবিব ইবনে যায়েদ, এই যে মুসাইলামা ইবনে হাবিব চতুর্দিকে তার অনুসারীদেরকে দাওয়াত দেওয়া শুরু করলো। এক নয়, দুই নয়, হাজার হাজার মানুষ যখন তার প্রতারণার ফাঁদে পা দিল, ভাইরা আমার, সকলেই মুশরিক ইমানদার হওয়া থেকে মুরতাদে পরিণত হয়ে যাচ্ছিল। ভাইরা আমার, তাফসীরে বলে এসেছে যখন মুসাইলামা ইবনে হাবিবের দল বল ভারী হওয়া শুরু হয়ে গেল, দল বল ভারী হওয়া শুরু হয়ে গেল, ঠিক অমনি সময় এমনি এক মুহূর্তে এই মুসাইলামা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা চিঠি প্রেরণ করলেন। আর চিঠিটার ভাষা ছিল ভাইরা আমার, কি ভাষা ছিল ভাইরা আমার? এই মুসাইলামাতুল কাজ্জাব লিখেছিল, আল্লাহর নবী মুসাইলামার পক্ষ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাউজুবিল্লাহ বলেন ভাইরা আমার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন, আল্লাহর নবীর কাছে যখন এই চিঠিটা নিয়ে গেল ভাইরা আমার, দুইজন মুরতাদ নিয়ে এসেছিল। মুরতাদগুলো যখন বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চিঠিটা পড়ে শোনালেন ভাইরা আমার, শুনুন তারা কি বলেছিল ভাইরা আমার। আল্লাহর নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাটা শুনলেন, আল্লাহর নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই রাগান্বিত হয়ে গেলেন, খুবই ফেটে পড়লেন ভাইরা আমার। আর মুরতাদদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা যে এই চিঠিটা নিয়ে এসেছো এ সম্পর্কে তোমার মন্তব্য কি, তোমার বক্তব্য কি? ভাইরা আমার, লক্ষ্য করুন ভাইরা আমার, তারা মুরতাদরা বলেছিল, আমাদের নবী মুসাইলামা যা বলেছে, যা লিখেছে তাই সত্য, আমরা তার প্রতি ঈমান এনেছি, অতএব আপনার প্রতি আমরা ঈমান আনতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভাইরা আমার, তিনি ইরশাদ করলেন যে পার্শ্ববর্তী গোত্রের মানুষকে যদি হত্যা করা বিধিসম্মত হয়তো অবশ্যই আমি মুসাইলামার এই দুইজন অন্ধ অনুসারীদেরকে হত্যা করে ফেলতাম। ভাইরা আমার, আল্লাহর নবী রাগ হয়ে গেলেন যে মানুষগুলো পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। ভাইরা আমার, এমনি এক মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাইলামাতুল কাজ্জাবকে তার ভণ্ডামি দূর করার জন্য, তাকে পথভ্রষ্টতা থেকে হেদায়েতের পথে ফিরে নিয়ে আসার জন্য আল্লাহর নবী বিশ্ব নবী যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চিঠি প্রেরণ করলেন। চিঠি লিখলেন, ভাইরা আমার, এই চিঠিটা কে নিয়ে যাবে? মুসাইলামা খুব শক্তিশালী ছিল, তার দলবল অনেক ভারী হয়ে গেল, কেউ নিয়ে যেতে পারতেছিল না। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাশওয়ারা করলেন, পরামর্শ বসলেন। এমন এক সময় হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললেন। ভাইরা আমার, যখন এই হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললেন, আর হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত শিষ্ট বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক, আমি যাব, এই চিঠিটা নিয়ে যাব। কিতাব এবং সঙ্গে সঙ্গে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইরা আমার, শত শত পাহাড় অতিক্রম করে, উঁচু পাহাড় অতিক্রম করে মুসাইলামার কাছে গেলেন আর চিঠিটা দিয়ে দিলেন। ভাইরা, অনেক বড় লম্বা ইতিহাস, সংক্ষেপে আপনাদেরকে শোনাই দেই। মুসাইলামার কাছে যখন দিলেন, মুসাইলামার চিঠিটা দেখার পরে আরো খেপে ফেললেন, রাগ হয়ে গেলেন, তার চেহারাটা পরিবর্তন হয়ে গেল। আল্লাহর নবী সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে তার অনুসারীদেরকে বলল, তোমরা এই হাবিবকে তোমরা বন্দী করে রেখে দাও। সঙ্গে সঙ্গে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতের মধ্যে পায়ের মধ্যে বেড়ি লাগানোর পরে তাকে গ্রেফতার করে রাখা হয়ে গেল। ভাইরা আমার, আর মুসাইলামা বললেন, তার অনুসারীদেরকে বলল, তোমরা যাও, এই মক্কা নগরীতে তোমরা ঘোষণা করো, মক্কা নগরীতে তোমরা ঘোষণা করো যে আগামীকাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অনুসারীদের বিচার হবে, তোমরা সকলেই সেখানে উপস্থিত হয়ে থাকবে। ভাইরা আমার, অনেক বড় লম্বা ইতিহাস। পরের দিন দিয়ে পরে আল্লাহর নবী সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন। হাজার হাজার মুরতাদ মুশরিক কাফের সবাই সমবেত ছিল, আর সভাপতির আসনে বসা ছিল মুসাইলামাতুল কাজ্জাব। মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহর নবী সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে দুইজন শক্তিশালী নিযুক্ত করে রাখলেন, দুইজন শক্তিশালী জল্লাদ নিযুক্ত করে রাখলেন। ভাইরা আমার, ভাইরা আমার, দেখুন কি কয়, আল্লাহর নবী সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন।
হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে আজকে মনে হয় আমার শেষ দিন, জীবনের শেষ দিন, কারণ হাজার হাজার মুশরিক, হাজার হাজার কাফের এখানে সমবেত হয়েছে। আমাকে প্রশ্ন করলে আমি তো অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের স্বীকার করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে কথা বলবো, আমাকে মনে হয় আর থাকা হবে না। ভাইরা আমার, এরপরেও আল্লাহর নবী সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা উঁচু করে যেন এক লৌহ মানব দাঁড়িয়ে গেল। আর হাজার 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 মুশরিক কাফের চতুর্দিকে সমবেত হয়েছিল। ভাইরা আমার, মুসাইলামাতুল কাজ্জাব সভাপতির আসনে বসা ছিল। এই মনে অবস্থা, এমন এক মুহূর্তের সময় আল্লাহর নবী সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও হাবিব, এই যে তুমি দুইজন জল্লাদকে দেখতে পাচ্ছ, তুমি যদি তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি যদি স্বীকার করো, তুমি যদি তার কথা, তার অনুসারীদের জন্য, অনুসারীদের পথে তুমি থাকো, আমি মুসাইলামা বলতেছি এই দুইজন জল্লাদ তোমাকে আমি একটা একটা প্রশ্ন করব, আর তুমি যদি মুহাম্মাদের দলে কথা বলো, আমি বলতেছি এই দুইজন জল্লাদ তোমার জীবনে, তোমার শরীরের মধ্যে এক একটা অঙ্গ করে কেটে দেবে। ভাইরা আমার, ভয় দেখানো হয়ে গেল যে হাবিব, তুমি যদি তোমার মুহাম্মাদের পথে যাও, তুমি যদি তোমার মুহাম্মাদের কথা বলো, অবশ্যই তোমাকে এই যে দুইজন জল্লাদকে, এই দুজন জল্লাদকে যে আমি নিযুক্ত করেছি, এই দুইজন জল্লাদ তোমাকে তোমার শিরোচ্ছেদ করে দেবে, তোমার এক একটা করে অঙ্গ কেটে দেবে। নাউজুবিল্লাহ বলবেন না ভাইরা আমার। আজ যারা ইসলামের জন্য কথা বলে, কোরআনের জন্য কথা বলে, কোরআন আজ কায়েম করার জন্য তামাম বাংলাদেশের মধ্যে ওতপ্রোতভাবে ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে, তাদেরকে ঠিক এইরকম মামলা হামলার ভয় দেখিয়ে ইসলাম থেকে, কোরআন থেকে, রাসূলের ভালোবাসা থেকে দূরে সরানোর জন্য অপপ্রচার চালানো হচ্ছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ভাইরা আমার। মুসলমান কখনো এগুলো ভয় করে না। মুসলমান সর্বাবস্থায় মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এরকম লক্ষ লক্ষ মামলা নিয়ে ইসলামী আন্দোলনের কর্মীরা ফাঁসির কাস্টে ঝুলেছে। এরকম লক্ষ লক্ষ মামলা নিয়ে ইসলামী আন্দোলনের কর্মীরা বছরের পর বছর কারারুদ্ধ জীবন যাপন করেছে, তবু কোনো বাতিলের কাছে, কোনো জালিমের কাছে, কোনো অপশক্তির কাছে মাথা নত করে নাই। ঠিক না বেঠিক? আল্লাহর নবী সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। যখন তাকে মৃত্যুর ভয় দেখানো হচ্ছিল, তিনি দাঁড়িয়ে গেলেন যেন এক লৌহ মানব দাঁড়িয়ে গেলেন। ভাইরা আমার, হাদিসে বর্ণনা এসেছে, আল্লাহর নবী সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন করলেন, ও হাবিব, তুমি প্রথম প্রশ্নের উত্তর দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমার বক্তব্য, তোমার মন্তব্য কি? আল্লাহর নবী সাহাবী জীবন মরণ সন্ধিক্ষণ সময় তিনি দাঁড় হয়ে বললেন, নিশ্চয় আল্লাহর নবী বিশ্ব নবী যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রিয়ত বান্দা ও রাসূল। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুসাইলামাতুল কাজ্জাব আবার রেগে গেলেন, ফেটে গেলেন। ভাইরা আমার, কঠিন রেগে গেলেন, চেহারাটা পরিবর্তন হয়ে গেল, মলিন হয়ে গেল। সে বিক্ষুব্ধভাবে আবার প্রশ্ন করলো, হাবিব, আমি যে আল্লাহর নবী, এ সম্পর্কে তোমার মন্তব্য কি, তোমার বক্তব্য কি? ভাইরা আমার, তিনি বললেন, উপহাসের দৃষ্টিতে তখন বলেছিল, তিনি তখন উপহাসের দৃষ্টিতে একটা কথা বলেছিল, ও মুসাইলামা, তুমি যা বলতেছো আমি শুনতে পাচ্ছি না, আর তুমি যা দাবি করতেছো এটা কখনো কোনোভাবে সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, জীবন মরণ সন্ধিক্ষণ সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে স্মরণ করতেন? আমরা যখন কঠিন থেকে কঠিন হয়ে যায়, আমরা যখন এই বাংলার জমিনে কোরআন রাজ কায়েম করার জন্য একের পর এক মামলা হামলার ভয় দেখা হয়, আমরা অনেক সময় এগুলো থেকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য চেষ্টা করি, ঠিক না বেঠিক? মুসলমান কখনো, পরীক্ষিত মুসলমান এগুলোকে কখনো ভয় পায় না। প্রকৃত মুসলমান প্রয়োজনে নিজের সন্তানকে এতিম করতে পারে, প্রকৃত মুসলমান প্রয়োজনে নিজের স্ত্রীকে বিধবা করতে পারে, প্রকৃত মুমিন ইমানদার মুসলমান প্রয়োজনে নিজের জীবনটাকে ফাঁসির কাস্টে ঝুলাতে পারে, প্রয়োজনে নিজের স্ত্রীকে বিধবা করতে পারে, প্রয়োজনে প্রকৃত মুসলমান এইরকম নিজের জীবনটাকে বিনা দ্বিধায় নির্দ্বিধায় আজীবন জেল খাটতে পারে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। মুসলমান প্রয়োজনে ইসলামের জন্য, কোরআনের জন্য নিজের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে রাজপথ রঞ্জিত করতে পারে, তবু কোনো বাতিলের কাছে, কোনো অপশক্তির কাছে, কোনো জালিমের কাছে মাথা নত করতে পারে না, পারে না, পারে না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। ভাইরা আমার, মুসাইলামা এই প্রশ্নের উত্তর শুনে রেগে গেলেন যে কি বলো তুমি, তোমার কি মৃত্যুর ভয় নাই? তোমাকে তো আমি আগেই বলেছিলাম, তুমি যদি উল্টা পাল্টা প্রশ্নের উত্তর দাও, এই যে তোমার একটা করে এক একটা করে অংশ, এক একটা করে অঙ্গ তোমাকে কেটে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন ভাইরা আমার। হাদিসে বর্ণনা এসেছে, সঙ্গে সঙ্গে জল্লাদকে নির্দেশ দেওয়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে জল্লাদকে নির্দেশ দেওয়া হয়ে গেল, ও জল্লাদ, তুমি একটা হাবিব ইবনে যায়েদের একটা অঙ্গ কেটে দাও। তাফসীরে বর্ণনা এসেছে, সঙ্গে সঙ্গে একটা অঙ্গ কেটে দিল, আর কর্তিত অংশটা জমিনের মধ্যে পড়ে লাফাতে লাগলো। আল্লাহু আকবার বলেন ভাইরা আমার। এভাবে এক নয় দুই নয় প্রশ্ন করে যাচ্ছে, আর হাবিব ইবনে যায়েদ আল্লাহর নবী সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদ রিসালাতের সাক্ষ্য দিয়ে যাচ্ছিলেন, আর এক একটা করে অঙ্গ কেটে যখন শরীরটা লৌহ মানব মানুষটা নিথরে পরিণত হয়ে গেল, এরকম জমিনের মধ্যে পড়ে গেল। ভাইরা আমার, মুখ দিয়ে কোনো কিছু বলতে পারতেছে না। তাফসীর বর্ণনা এসেছে, তিনি সর্বশেষ একটা কথা বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে বলতে বলতে তিনি ইন্তেকাল করলেন। ভাইরা আমার, আর এই সংবাদটা মুহূর্তের মধ্যে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কাছে গেল। দেখেন তার মা কি বলেছিল, একটু চিন্তা করে দেখেন ভাইরা আমার। তার মা এই সংবাদটা যখন শুনলেন, দুহাত উঁচু করে এসে বলল, আমি আমার সন্তানকে এই গুরুত্বপূর্ণ কাজের জন্য তৈরি করেছি। আল্লাহু আকবার বলেন। কারণ আজ আমার সন্তান চলে গেছে, আমার কোনো ব্যথা নাই, আমার কোনো দুঃখ নাই। কারণ কাল কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে আমি একজন নিজেকে শাহাদাতের মা, শাহাদাত পারসন, শাহাদাত মানুষের মা হিসেবে আল্লাহর কাছে উপস্থিত করতে পারবো। আল্লাহু আকবার বলেন ভাইরা আমার। এই যে আমি আপনাদেরকে বলছিলাম, মুসলমান কখনো ভয় পায় না মৃত্যুকে। মুসলমান সর্ব অবস্থায় মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে থাকে, ঠিক না বেঠিক? জ্বলন্ত একটা দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করি। এই বাংলার জমিনে কোরআন আজ কায়েম করার জন্য একজন মানুষকে যখন একজন কোরআনের পাখিকে এইরকম ফাঁসির রায় দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে, তখন তাকে বলা হয়েছিল যে যদি তুমি এরকম রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাও, তাহলে তোমাকে ফাঁসির রায় থেকে তোমাকে মুক্তি দেওয়া যেতে পারে। তখন তিনি কি বলেছিলেন জানেন? তখন তিনি দায়িত্বহীন কণ্ঠে সুস্পষ্ট ভাষায় বলেছিল, মুসলমান কখনো অপশক্তির কাছে, মুসলমান কখনো জালিমের কাছে, মুসলমান কখনো বাতিলের কাছে প্রাণ ভিক্ষা চায় না। মুসলমান শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র সাহায্য চায় আল্লাহর কাছে। আল্লাহু আকবার বলেন ভাইরা আমার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।